হ্যালো দোস্ত, welcome to my YouTube channel Nil Darpan. নতুন আর একটা ভিডিওয়ে আপনাদের স্বাগত। এখন আমি আছি সিকিমের রাজধানী Gangtok এ, আর আজকে আমরা যাচ্ছি North sikkim তথা Lachung. এই যে আমরা এই হোটেলে ছিলাম, হোটেল বাজরা রেসিডেন্ট। এই যে কাকু এবং আরও একজন, আমরা তিনজনেই যাব সেই North sikkim এ। এখন সকাল সাতটা বাজে, আমরা যাব বাজরা বাস স্ট্যান্ডের দিকে, ওখান থেকেই আমাদের গাড়ি রয়েছে। Gangtok থেকে Lachung য়ের দূরত্ব হচ্ছে প্রায় একশো কুড়ি কিলোমিটার এবং উচ্চতা হচ্ছে প্রায় আট হাজার ছয়শো ফুট। বছরের বেশিরভাগ সময় Lachung য়ের তাপমাত্রা প্রায় মাইনাস হয়ে থাকে। দোস্ত, আমরা চলে আসলাম বাজরা বাস স্ট্যান্ডে। এখান থেকেই সাঙ্গুলেক, নাথুলা বা North sikkim যাওয়ার সব মানে সব জায়গায় যাওয়ার মানে শেয়ারিং কার এখান থেকেই পাওয়া যায়। সো আমরাও এখান থেকে গাড়িতে উঠব। এই ট্যাক্সি স্ট্যান্ডের ভিতরের অবস্থা, অসংখ্য ট্যাক্সি এখান থেকে ছাড়ে প্রত্যেক দিন সকাল সকাল। এটা হচ্ছে বাজরা বাস স্ট্যান্ড। এখান থেকে North sikkim, ইস্ট সিকিম সব জায়গায় মানে শেয়ার কার পেয়ে যাবেন। আমরাও এখান থেকে শেয়ার কারে করে North sikkim এ যাচ্ছি। এই যে আমাদের ড্রাইভার, এই ছেলেটি। আমরা ওখানে দুই রাত থাকবো। ব্যাগগুলো দিচ্ছি, ব্যাগগুলো উপরে হাঁটতেছে, কারণ নিচে জায়গা হবে না। আর আমিও এই টুপিটা এখান থেকে নিয়েছি, Gangtok থেকেই, সিকিম লেখা আছে। সকাল নয়টার মধ্যেই আমাদের গাড়ি রওনা দিল Lachung য়ের দিকে এবং Lachung যাওয়ার ভাড়া হচ্ছে পঁচিশশো টাকা জনপ্রতি। এবং আপনার যে পারমিট করার প্রয়োজন সেটা কিন্তু আপনাকে সেই হোটেল থেকেই করে দিবে, আপনাকে শুধুমাত্র পঁচিশশো টাকা পে করতে হবে। প্রথমেই যাওয়ার পথেই আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখুন ভাই, অপূর্ব, ওয়াও মানে ওয়াও। দার্জিলিংয়ের থেকেও Gangtok থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ মানে দেখতে খুবই ভালো লাগে এবং মানে অপূর্ব লাগে। কাঞ্চনজঙ্ঘা, ওয়াও।
আমরা যতই Gangtok থেকে লাচুংয়ের দিকে যাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য যেন বৃদ্ধি পাচ্ছে। Gangtok এ অতটাও ঠান্ডা নেই, কিন্তু আমরা যতই উপরের দিকে উঠছি এবং লাচুংয়ের দিকে যাচ্ছি ততটাই যেন ঠান্ডা বৃদ্ধি পাচ্ছে।
Very soon. I'll finally leave this now. Let's solve business setup can be very easy. Company formation of document submission approval.
Gangtok থেকে অনেকটা পথ আসার পর আমরা পৌঁছে গেলাম সেভেন সিস্টার ওয়াটারফলসে। ওয়াও,
अरे बरोबर है यार।
দারুণ দারুণ। North sikkim যাওয়ার পথে আপনারা এইরকম দেখতে পাবেন সেভেন সিস্টার ওয়াটারফলস।
হুম,
হো গয়া। দুপুরের লাঞ্চের জন্য গাড়িটি এখানে দাঁড়ালো, আর আমাদের প্যাকেজের মধ্যেই ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো ডিম আর ডাল আমরা খেয়ে নিলাম।
ডালটা টেস্টি হয়েছে না?
ডালটা ভালো ছিল, কিন্তু অন্য সবজিগুলো একদম ভালো ছিল না।
ডিমের ঝোল ভালো ছিল
অন্য যে আরও দুইটা সবজি ছিল বেকার।
না, আলু ভাজা ডাল ঠিক আছে।
হুম, আলু ভাজা ডালটা ভালো ছিল। তো আরও আমাদের প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো যাওয়া লাগবে, তারপরে আমরা Lachung পেয়ে যাব।
Lachung.
এই যে আমাদের গাড়ি এটা।
হ্যালো, ও छैन, খোল্লা छ। अँ कहाँ?
দোস্ত, আমরা এখন Lachung নদীর উপর দাঁড়িয়ে আছি। এই নদী এবং আরো একটা নদী, এই দুটো নদীর মিলিত প্রবাহর নাম হচ্ছে তিস্তা। এই দেখুন, এই নদীর জলের রংগুলো একবার দেখুন, মানে একেবারে নীল। আর এই ব্রিজটা মানে তৈরি করেছে বি আর ও।
তো এই ব্রিজটা কিন্তু তৈরি করেছে বিআরও, মানে বর্ডার রোড অর্গানাইজেশন। তো চলো আমরা আমার এখান থেকে আরো আমাদের Lachung দূরত্ব হচ্ছে একষট্টি কিলোমিটার, আমাদের আরো একষট্টি কিলোমিটার যেতে হবে।
के लानु छ जिन्दगी दुई दिनको नासो त चाँडै गइस्, तर एक दिन म पनि आउँछु शान्त सुन्दर संसारमा। त्यो बादल पारीको जित्नुभन्दा ठुलो कुरो हिम्मत नहार्नु हो, त्यसैले लड्दैछु, सङ्घर्ष गर्दैछु।
भाई कितना टाइम है यहाँ से? एक ठीक है, वहाँ पे बैठेंगे, थोड़ा कुछ खा के चलेंगे, नहीं तो नहीं चल सकता है। रास्ता क्या सही है या खराब है?
Roll sound, roll camera, action.
रास्ता अच्छा है। अभी अच्छा है।
প্রায় পাঁচ ছয় ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছলাম টুং চেকপোস্টে। এখানে মানে আমাদের আবার ডকুমেন্টগুলো চেক করতেছে। এরপরে আবার আমরা চলে যাব সেই Lachung য়ের দিকে। আমাদের Lachung পৌঁছতে সন্ধ্যা লেগে যাবে। কি করার, মানে কিছু করার নেই। এই জায়গাটা কেমন অন্ধকার অন্ধকার, আর সূর্য প্রায় ডুবেই গেছে। এইদিকে ঠান্ডাও লাগতেছে মোটামুটি। আমরা এখন আছি Lachung য়ের একটা হোটেলে। আমাদের ওই প্যাকেজের মধ্যেই এই মানে হোটেলে থাকার ব্যবস্থা করে দিছে। আমরা কালকে যাব মানে জিরো পয়েন্টের দিকে। জিরো পয়েন্টে যাওয়ার জন্য আবার আমাদের এক্সট্রা মানে তিনশো টাকা করে পে করতে হবে, এবং ওখানে আমরা মনে হয় হয়তো বরফ দেখতে পাবো। এখনও এখনও পর্যন্ত আমরা মানে বরফ দেখতে পাইনি। দেখা যাক, আমরা এই রুমটার মধ্যে তিনজন থাকবো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। আমরা জিরো পয়েন্টে যদি যাই ওই ভিডিওর মধ্যে দেখা হচ্ছে।